আসসালামু আলাইকুম, আমি BM Fasiuddin Mahtab বলছিলাম। আজকে কথা বলবো তিতুমীর কলেজ নিয়ে। খুব আলোচিত এবং সমালোচিত একটি টপিক বর্তমান সময়ে তিতুমীর কলেজ। হুট করেই তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় চায়। তিতুমীর কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ 7 কলেজের মধ্যে একটি কলেজ, কিন্তু তারা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাচ্ছে। চাইতেই পারে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাওয়াটা দোষের কিছু নয়। যেমনটি চেয়েছিলেন জগন্নাথ কলেজ, যেটা বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিসেবে বর্তমানে তাদের কার্যক্রম পরিচালনা করছে। একটি কলেজ বিশ্ববিদ্যালয় হতে গেলে আসলে কি কি লাগে, কেনই বা একটি কলেজ বিশ্ববিদ্যালয় হতে চায়, বিষয়টি বেশ অ্যানালাইটিক্যাল। এখানে গভর্নমেন্টের অনেক ধরনের স্ট্র্যাটেজি রয়েছে, এখানে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনেক ধরনের প্যারামিটার, অ্যানালাইসিস, ফ্যাসিলিটিস এবং অন্য অন্য আনুষঙ্গিক বিষয়াদি জড়িত রয়েছে। তবে একটি কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য গুলশান অথবা মহাখালীর মতো একটি জায়গায় এই ধরনের আন্দোলনটা আসলে কতটুকু যৌক্তিক সেটা ভেবে দেখার বিষয়। আসলে বিশ্ববিদ্যালয় থেকে আমরা কি চাই? আমরা অনেকে ভেবে থাকি যে একটা বিশ্ববিদ্যালয় নামেই এটা বেশ ভালো একটা মাইলেজ, আমরা অনেক জায়গায় প্রিভিলেজ পেয়ে যাব, অনেক জায়গায় আমরা এক্সট্রা ফ্যাসিলিটি বা আমাদেরকে এক্সট্রাভাবে কাউন্ট করা হবে। বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক এরকম না। আমি নিজেও একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একাধিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সৌভাগ্য আমার হয়েছে, সুযোগ আমার হয়েছে। বিশ্ববিদ্যালয় অবশ্যই মেটার, বাট আপনি যেহেতু বিশ্ববিদ্যালয়ে নয় কলেজে পড়ছেন, সো এটা আপনার জন্য একটা অপরচুনিটি। বর্তমান সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকার অদূরেই সবগুলোর অবস্থান, আপনাকে ইভিনিংয়ে অনেক ধরনের কম্পিটেন্সি ডেভেলপমেন্টের কোর্স, প্রফেশনাল ডেভেলপমেন্টের কোর্স, যেমন EMBA অথবা ইভিনিং মাস্টার্সের অপরচুনিটিগুলো দিচ্ছে। অ্যাট the same time IBA মতো প্ল্যাটফর্ম আপনাকে অনেক ধরনের অপরচুনিটি দিচ্ছে। তাছাড়া অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশন বডি, যেমন বাংলাদেশ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট বা Bangladesh Institute of Bank Management সহ আরও অনেক ধরনের অ্যাফিলিয়েশন বডি, তারা আপনাকে আপনার কম্পিটেন্সি এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক ধরনের অপরচুনিটি দিচ্ছে। সো আপনার গ্র্যাজুয়েশন যদি আপনি তিতুমীর কলেজ থেকে করে থাকেন, এখানে অডিট হওয়ার কোনো কারণ নেই। হায়ার এডুকেশনের ক্ষেত্রে, আপনার কম্পিটেন্সি ডেভেলপমেন্টের ক্ষেত্রে অফকোর্স আপনি বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ইভিনিং বেচে, এমনকি রেগুলার বেচেও মাস্টার্স করার অপরচুনিটি রাখেন। সো অযথাই নিজেকে মিন মাইন্ডেড রাখবেন না, অথবা আপনার থট প্রসেসকে মিন মাইন্ডেড রাখবেন না। আপনি এটাকে আরও এক্সপ্লোর করেন, আপনি একটু খুঁজে দেখেন। তিতুমীর কলেজ থেকে আপনি গ্র্যাজুয়েশন করেও কিন্তু আপনি আরও হায়ার এডুকেশনের জন্য আরও হায়ার ইউনিভার্সিটিতে বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অথবা যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়েও আপনি মাস্টার্স অথবা অন্য অন্য প্রফেশনাল ডেভেলপমেন্ট কোর্সগুলো করতে পারেন আপনি স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। অ্যাট the same time Titumir কলেজের আপনি যদি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনগুলো দেখেন, দেখবেন বিভিন্ন জায়গায় তাদের অনেক ভালো ভালো লোকজন আছে যারা খুব গর্বের সহিত তাদের দক্ষতা এবং যোগ্যতা দিয়ে কাজ করে যাচ্ছেন। দয়া করে ওনাদের অবস্থানের কে অপমান করবেন না। নিজের উপর কনফিডেন্স রাখুন, প্রতিনিয়ত শেখার চেষ্টা করুন এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য আরও বেটার প্ল্যাটফর্ম খুঁজুন এবং সেখানে নিজের স্কিল ডেভেলপ করুন। নিজেকে আন্ডার এস্টিমেট করার কোনো প্রশ্নই আসে না। তিতুমীর কলেজের সব ছাত্র ভাইদের জন্য শুভকামনা এবং অভিনন্দন। ধন্যবাদ।